কুশধর মুনি ছিল
বটে বটে ভাই,
দেব গতি কন্যা পেল বহুত কন্যার হলে
চমৎকার ভাই।
আজকে আনন্দিত হয়ে তারা, এ ভাই আনন্দিত হয়ে তারা সকল মুনি জনে
আরে ভাই চমৎকার ভাই।
আনন্দিত হয়ে তারা সকল মুনি এরা হলেন এরা হলেন সেই ব্রহ্মর্ষি কুশধ্বজ মুনি এবং তাদের আশ্রমের সমস্ত মুনি ঋষিগণ, তাদের আশ্রমের সমস্ত মুনি ঋষিগণ সে আশ্রমের দিকে আগমন করছে।
কে তোমরা কেন আমাদের সাধনা আশ্রমকে এভাবে ভেঙে তছনছ করে ক্ষতি করে দিচ্ছ? পরিচয় দাও, তোমাদের পরিচয় দাও। কি কি বললো মণিবর? আমার পরিচয়? ওই মণিবর, আমি হলাম অসুর রাজা শম্ভু। আমি তোমার মেয়ে বেদবতীকে রানী করে নিয়ে যেতে চাই। কোথায় তোমার কন্যা? কোথায় বেদবতী? সাবধান, সাবধান অসুর কুলাঙ্গার, এই আশ্রমের দিকে এক পাও এগোবে না। এই আশ্রমের মধ্যে আমাদের পরিবার রয়েছে। এই আশ্রমের দিকে এগোতে চাইলে তোমরা আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। কি কি বললে মণিবর? যুদ্ধ? হ্যাঁ মণিবর, হ্যাঁ, প্রয়োজন হলে যুদ্ধ করবো, তবু তোমার মেয়েকে, তোমার মেয়েকে আমি রানী করে নিয়ে যাবো যাবো মণিবর। তাহলে মহাযুদ্ধে মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
মহারাজ, মহারাজ, ওই বেদবতীকে কোথাও খুঁজে পাওয়া গেল না মহারাজ। সে বোধহয় আমাদের হয়ে অন্য কোথাও পালিয়ে গেছে। কি কি বলে ওই সেনাপতি? ওই সুন্দরী আমার হয়ে পালিয়ে গেছে। ওই সুন্দরী যেখানে পালাক না কেন, আমি বলে দিলাম, আমি অবশ্যই একদিন একদিন ওই সুন্দরীকে রানী করে নিয়ে যাবো যাবো। মন্ত্রী সেনাপতি, আর বিলম্বে নাহি কোনো প্রয়োজন। চলো চলো তাহলে আমরা এখন ফিরে যাই, চলো আমরা এখন ফিরে যাই। মহারাজ, তাই হোক। হে গোবিন্দ রাম চরণে মাতা পিতা, কোথায় তোমরা? পিতা মাতা, মাতা গো কোথায়? মাতা পিতা, মাতা, পিতা, কি হয়েছে তোমাদের? কেন তোমরা এভাবে মাটির মধ্যে পড়ে রয়েছ? ওঠো না পিতা, ওঠো না মাতা, মাতা পিতা। তোমার পিতা, তোমরা এভাবে আমাকে একা ছেড়ে যেও না পিতা। আমি কার সঙ্গে বেঁচে থাকবো, কেমন করে বেঁচে থাকবো? আমার যে পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু না, আজ আমি মাতা হারা, আজ আমি পিতা হারা, আজ আমি এই কোন আশ্রমে। কিন্তু না, আমি আমার মাতা পিতা ছাড়া আমি আর বেঁচে থাকতে চাইনি। আমি আজই, আমি এক্ষুনি, আমি এক্ষুনি আমি আমার প্রাণ আমি বিসর্জন দেব। দাঁড়াও দাঁড়াও পুত্রী, এ পাপ কার্য তুমি করো না। পাপ? কিসের পাপ? আমার পিতা মাতা কি এমন পাপ করেছিল যে তাদের এমন পরিণতি হলো? না পুত্রী, তারা কোনো পাপ করেনি, কিন্তু বিধাতার লিখন কে বদলাবে বলো? হে পিতামহ, আপনি তো দেবগুরু, দয়া করে আমার পিতা মাতাকে জীবিত করে দিন। না পুত্রী, তা সম্ভব নয়। আমি দেবগুরু হতে পারি, কিন্তু তোমার পিতা মাতাকে আমি কিছুতেই জীবিত করতে পারবো না। এই শক্তি আমার কাছে নেই, এই শক্তি কেবল একমাত্র সেই ত্রিদেবেরই আছে। তাহলে যাই, যাই আমি সেই ত্রিদেবের কাছে, আমি যাই সেই ত্রিদেবের কাছে।
দাঁড়াও, তারা পুত্রী, তাদের কাছে গেলেও কোনো ফল হবে না, কারণ বিধির কাছে শক্তি থাকলেও, তাদের কাছে শক্তি থাকলেও তারা বিধির কাছে অপারগ। তাই পুত্রী, তোমার পিতামাতার ভাগ্যে এটাই লেখা ছিল। পুত্রী, তোমার পিতামাতার ভাগ্যে এটাই লেখা ছিল। পিতামহ, তাহলে আমি এখন কি করবো? কোথায় যাব? কার সঙ্গে বেঁচে থাকবো? দয়া করে এর উপায় আপনি আমায় বলুন পিতামহ, এর উপায় আপনি আমায় বলুন। শোনো পুত্রী, তোমার তোমাকে কোনো চিন্তা করতে হবে না। তোমার জন্ম হয়েছে বিশেষ উদ্দেশ্যে, তুমি শ্রী লক্ষ্মীর অংশ। তাই পুত্রী, আমি বলি যে তোমার জীবন খানি প্রভু শ্রী নারায়ণের চরণে সমর্পিত করো। পুত্রী, আমি এখন আসি। পুত্রী, আমি এখন আসি, আমি এখন আসি, আমি এখন আসি। আহা। শুধু দর্শক মন্ডলী, এদিকে সে বেদবতী দেবগুরু বৃহস্পতির কথা মতোই সঙ্গে সঙ্গে সে বিষ্ণু ভগবানের তপস্যায় রত হলে। ওম নারায়ণায় বাসুদেবায় নমো নমঃ। ওম নমো নমঃ। শুধু দর্শক মন্ডলী, এদিকে সে বেদবতী দেবগুরু বৃহস্পতির কথা মতোই সঙ্গে সঙ্গে সে বিষ্ণু ভগবানের তপস্যায় রত ছিলেন। তিরিশ কোটি সাতষট্টি লক্ষ কুড়ি হাজার বছর ধরে সে বিষ্ণু ভগবানের কঠোর কঠোর তপস্যায় রত ছিলেন সে গন্ধমাদন পর্বতে। আর এদিকে এমন সময় এদিকে এমন সময় লঙ্কার রাজা রাবণ তার পুষ্পরথে চড়ে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েন। তাই তিনি বিশ্রাম করার জন্য ছুটে চলেছেন সেই গন্ধমাদন পর্বতে আপনাদের মহান রঙ্গমঞ্চে। মহিমাকে জানে। দেখি একই দৃশ্য দেখলাম আমি। আমি বহুদিন এসেছি এই গন্ধমাদন পর্বতে, কিন্তু কোনদিনই অপূর্ব সুন্দরী নারী চোখে পড়েনি। না না না, কে সেই সুন্দরী দেব না দানবী? এই সুন্দরী রূপ যৌবন দেখে আমি যে পাগল হয়ে গেছি। না না, সেই সুন্দরী যে হোক না কেন, আমি যাবো সেই সুন্দরীর কাছে, আমি যাই সেই সুন্দরীর কাছে। না না না, বলি শোনো শোনো সুন্দরী, তোমার তপস্যা ভঙ্গ করো। চলো সুন্দরী, তোমাকে নিয়ে যাবো আমার লঙ্কায়। আমি তোমাকে আমার লঙ্কার রাজ রানী করে রাখবো সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে।
না, আমি যাব না, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। আমি নারায়ণের তপস্বিনী, আমি সারা জীবন নারায়ণের দাসী হয়ে থাকবো, আমি তোমার সঙ্গে যাব না।
কি কি বললে সুন্দরী, তুমি আমার সঙ্গে যাবে না? ও, তুমি বোধহয় আমার পরিচয় জানো না। শোনো সুন্দরী, আমার পরিচয়, আমি হলাম আমি হলাম বিশ্ব সর্বা মণিপুত্র দশানন। তাই বলছি সুন্দরী, ওই ছল কপট নারায়ণের হাত থেকে আমি তোমাকে রক্ষা করবো সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে।
না, আমি যাব না, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। আমি নারায়ণের তপস্বিনী, আমি সারা জীবন নারায়ণের দাসী হয়ে থাকবো।
তুই বললে সুন্দরী, তুমি আমার সঙ্গে যাবে না? তোমাকে আমি জোর করে নিয়ে যাবো। দেখি দেখি তোমার কোন নারায়ণ এসে তোমাকে বাঁচাই। মন্ত্রী সেনাপতি সেনাধ্যক্ষ, তোমরা শীঘ্র চলে এসো। না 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 না। প্রণাম তব চরণে লঙ্কেশপতি। শোনো শোনো মন্ত্রী সেনাপতি, এই সুন্দরীকে তোমরা দেখতে পাচ্ছ? হে মহারাজ, বলুন মহারাজ কি হয়েছে? শোনো সেনাপতি সেনাধ্যক্ষ, এই সুন্দরীকে আমি রানী করতে চাই, কিন্তু না, এই সুন্দরীটা রাজি হো না। তাই তোমরা কাজে দিচ্ছি, তোমরা যাও, এই সুন্দরীকে জোর করে নিয়ে চলো আমার লঙ্কায়। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। আজ আমি আজ আমি তোমার কারণে, তোমার জন্য এই অগ্নিকুণ্ডে আজ আমি আমার প্রাণ বিসর্জন দেব। তুমি আমার একটি কথা মনে রেখো, আমি সারা জীবন প্রভু শ্রী নারায়ণের তপস্যা করেছি। আজ যদি সত্যি আমি এক মনে এক ধ্যানে প্রভু শ্রী নারায়ণের তপস্যা করে থাকি, তবে নিশ্চয়ই আমি একদিন একদিন নতুন রূপ নিয়ে আসবো ধরাধামে, জন্ম নেব কোন ধার্মিকের ঘরে, আর সেই জন্মে সেই জন্মে আমার কারণে তোমার মৃত্যু ঘটবে রাবণ। তুমি নির্বংশ হয়ে যাবে রাবণ, তুমি নির্বংশ হয়ে যাবে। আমার অভিশাপ, আমার অভিশাপ, এ আমার অভিশাপ। আর আমি বলে তোমার জন্য, তোমার কারণে এই অগ্নিকুণ্ডে আমি আমার প্রাণ বিসর্জন দিলাম। শুধু দর্শক মন্ডলী, এদিকে শ্রী বেদবতী রাবণের অত্যাচার সহ্য করতে না পেরে নিজেই অগ্নিকুণ্ড তৈরি করে সে অগ্নিকুণ্ডে তার প্রাণ বিসর্জন দিলেন। এদিকে লঙ্কার রাজা রাবণ তার পুষ্পগ্রহ ভিতরে চলে যায় তার নিজালয়ে। না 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 রে, না না।